ভারতীয় ক্রিকেটের ওয়ানডে দলটা নিয়ে যে এখনো অনেকগুলো প্রশ্নচিহ্ন আছে, সেটা আজকের ম্যাচটা অনেকটা পরিমাণে পরিষ্কার করে দিল। নমস্কার, আমি স্বাগত অ্যান্ড welcome to Stumpline. ভারতীয় ক্রিকেটে ব্যাটসম্যান এবং ব্যাটসম্যানশিপকে আমরা চিরকাল গ্লোরিফাই করে এসেছি, কিন্তু ভারতীয় বোলিং অ্যাটাককে আমরা কোনোদিনই অতটা পরিমাণে গ্লোরিফিকেশনের মধ্যে রাখিনি। তার ফলে ভারতীয় ব্যাটিং নিয়ে ক্রিকেট হিস্ট্রিতে যতটা পরিমাণে চর্চা হয়, ভারতীয় ব্যাটসম্যানদের নিয়ে ক্রিকেট হিস্ট্রিতে যতটা পরিমাণে চর্চা হয়, ভারতীয় বোলারদের নিয়ে কিন্তু ততটা হয় না। আর সেই কারণেই হয়তো ভারতের ক্রিকেটে চিরকালই যে কোনো এরাতেই আমরা দেখব না কেন, সেটা কপিল দেবের এরা হোক কি সৌরভ গাঙ্গুলির হোক, সচিন তেন্ডুলকারের হোক, এক্সেপশনাল যদি বলেন আমি বলবো বিরাট কোহলির যে সময়টা, সেই সময়টা ছাড়া এরকম কখনোই হয়নি যে ভারতীয় ব্যাটিং লাইন আপের থেকে বেশি চর্চায় ভারতীয় বোলিং লাইন আপ ছিল, তাও ভালো কারণে। চিরকালই মনে করা হতো যে বোলিংয়ের থেকে ভারতের ব্যাটিংই অনেক বেশি পরিমাণে শক্তিশালী। আজকে যে ম্যাচটা হলো সেখানে আবারও একই কথা বলতে চাই যে মিডিল ওভারে ভারতের বোলিং একটু ভালো টিমের কাছে, যেমন নিউজিল্যান্ড হোক, যেটা আমরা আগের দিনও আলোচনা করছিলাম যে Australia, New Zealand, England, South Africa এই ধরনের দলের সাথে যখনই ভারতের খেলা পড়ে তখনই এই মিডিল ওভার্সে ভারতের উইকেট টেকিং যে একটা এক্স ফ্যাক্টর আগে ছিল, বিশেষ করে কুলদীপ যাদব এবং রবীন্দ্র জাদেজা, তাদের এই যে এক ধরনের বোলিংয়ে পুয়ার পারফরমেন্স, সেটা কিন্তু ইন্ডিয়াকে সব থেকে বেশি ভোগাচ্ছে। আজকের ম্যাচটার সারাংশ যদি বলেন, কেউ যদি ম্যাচটা পুরোপুরি দেখে থাকে তাহলে বলবো যে একটা প্রথম দিক থেকে মনে হচ্ছিল যে এমন একটা ম্যাচ হতে চলেছে, ভারত হয়তো অতিরিক্ত সহজেই একটা ছোট রান চেস করতে চলেছে এবং ম্যাচটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। কারণ আপনি যদি প্রথম দিকে দেখেন তাহলে নিউজিল্যান্ডের যে প্রথম তিনটে উইকেট পড়েছে সেটা ডেভন কনওয়ে পাঁচ রান, নিকোলাস হেনরি নিকোলাস প্রথম বলে আউট হয়ে গেছিলেন জিরো, এবং will young তিরিশ রান। এবং থার্ড উইকেট যখন পড়ে নিউজিল্যান্ডের তখন তাদের রান সংখ্যা ছিল আটান্ন রান। বারো ওভার এক বলে আটান্ন রানে তৃতীয় নম্বর উইকেটটা নিউজিল্যান্ডের পড়ে। আর তখন থেকে তখন মনে হচ্ছিল যে হয়তো নিউজিল্যান্ড দুশোর গন্ডি একটু কুড়ির জন্য টপকাতে পারে, কিংবা হয়তো দুশো দশ পনেরো কুড়ি ভারত চেস করছে। কিন্তু তখনও একটা ব্যাটসম্যানের কথা আমরা ভুলে যাচ্ছিলাম, কিংবা আমরা হয়তো কোথাও না কোথাও যারা ক্রিকেটের বিশেষজ্ঞ তারা কিন্তু বলছিলেন যে এখনও কারেন্টলি ওয়ার্ল্ডের number one batsman Daryl Mitchell ক্রিজে ছিলেন এবং আজকে তার সঙ্গ দিয়েছেন সেই প্লেয়ারটা যাকে নিউজিল্যান্ডের সবসময় খুবই আন্ডাররেটেড প্লেয়ার হিসেবে ধরা হয়। ট্যালেন্ট চিরকাল ছিল, ফিল্ডিংয়ে তিনি এমন কিছু ক্যাচ ধরেছেন যেগুলো হয়তো ক্রিকেটের ইতিহাসে one of the greatest catch বলে থেকে যাবে। কিন্তু ব্যাটিংয়ে ব্যাটিংয়ে আজকে গ্লেন ফিলিপস দেখিয়ে দিলেন যে দরকার পড়লে কতটা লিথাল ব্যাটসম্যান তিনি হতে পারেন। তিন উইকেট পড়ে যাওয়ার পরে একটা স্টেডি শুরু করেছিলেন দুজনে মিলে, একটা পার্টনারশিপ হান্ড্রেড এবং নব্বই থেকে হান্ড্রেডের স্ট্রাইক রেটে একটা পার্টনারশিপ এগিয়ে নিয়ে যাচ্ছিলেন এবং ঠিক যখন পেস ধরার দরকার তখন দারুণভাবে পেস ধরে একসময় তবে দুশো সাতাত্তর রান, তেতাল্লিশ ওভার এক বলে দুশো সাতাত্তর রান হয়ে গেছিলো। তো সেই পজিশন থেকে আমার তখন মনে হচ্ছিল হয়তো ভারতকে তিনশো সত্তরও চেস করতে হতে পারে, যে পেসে তারা খেলছিলেন। কিন্তু লাস্টের দিকে উইকেট পড়াতে তারা তিনশো সাঁইত্রিশ রানে আটকে যান। এবার তিনশো সাঁইত্রিশ রানের যে টার্গেটটা সেটা যদি নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে ভারতের যে ব্যাটিং লাইন আপ এবং আজকে পিচের যে কন্ডিশন ছিল সেইখানে দাঁড়িয়ে কিন্তু এই রানটা চেজেবল রান। কারণ আপনি যদি বিশ্বকাপে নিজেকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে দেখেন, এই টিমের থেকে খুব একটা বেশি চেঞ্জেস আমি দেখতে পাচ্ছি না টিমে। হ্যাঁ, এখন রবীন্দ্র জাদেজার এই পারফরমেন্স, এই সিরিজে রবীন্দ্র জাদেজার যে পারফরমেন্স, তার উপরে একটা বড় প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে গেল যে দু হাজার ছাব্বিশে তার জায়গা হবে কি না। আমার মনে হচ্ছে তার জায়গা দু হাজার ছাব্বিশে কিন্তু যথেষ্ট সংকটে চলে এলো, কারণ আজকে কিন্তু এমন একটা পরিস্থিতি ছিল যেখানে তিনি যদি একটা চল্লিশ পঞ্চাশ ষাট রানের ইনিংস খেলতেন তাহলে কিন্তু ইন্ডিয়া এই ম্যাচটা বার করে নিত। আবারও দেখুন, রোহিত শর্মা, শুভমান গিল, এদেরকে নিয়ে যদি কথা বলতে হয় আমি বলবো রোহিত শর্মা এবং বিরাট কোহলি, বিশেষ করে দুজনের সম্বন্ধে বলবো যে দুজনকেই এক সময় একটা খাঁড়ার ওপরে ঝুলিয়ে রাখা হয়েছিল। অস্ট্রেলিয়ায় গিয়ে রোহিত শর্মা দুর্দান্ত পারফরমেন্স এবং তারপরে কিন্তু রিসেন্টলি কিন্তু আবার দুটো তিনটে ইনিংস হয়ে গেছে, রোহিতের ব্যাট থেকে সেরম রান আসছে না। রোহিতের কিন্তু একটা বড় ইনিংস দরকার, কারণ আজকের দিনে এই রকম তিনশো সাঁইত্রিশ তিনশো আটত্রিশ আমরা আগের দিনও আলোচনা করেছি যে যখনই রানটা ইন্ডিয়ার তিনশো কুড়ির ওপরে দরকার হবে, তিনশো দশ দুশো নব্বই থেকে তিনশো দশের করিডোরের ওপর যখন দরকার হবে তখন কিন্তু বিরাট রোহিত দুজনকেই চলতে হবে। এখন আমি বলছি যে শ্রেয়াস আইয়ার বলুন, শুভমান গিল বলুন, বড় ম্যাচে যখন সেমিফাইনাল ফাইনাল হবে তখন কিন্তু এদেরকে অ্যাঙ্কার করে এই দুই মহারথীকেই নিয়ে যেতে হবে। এখন দেখুন, আজকের ম্যাচটা আমরা হেরে গেছি, সিরিজও হেরে গেলাম দুই একে।
নিউজিল্যান্ড চিরকালই লাস্ট দুটো তিনটে বছর ধরে আমরা দেখতে পাচ্ছি, আগের বছর আমাদেরকে টেস্টেও হারিয়েছে, ওয়ানডেতেও হারিয়েছে। এবছরও টেস্ট খেলা নেই, ওয়ানডেতে আমরা হেরে গেলাম, এরপরে পাঁচটা টি টোয়েন্টি আছে, সেখানে কি হবে সেটা তো পরের কথা। কিন্তু ওয়ানডে টিমটায় দু হাজার ছাব্বিশের ওয়ানডে টিম যদি আমরা দেখি, তাহলে কিন্তু এখনও এইটুকু বোঝা যাচ্ছে যে দুটো তিনটে প্লেয়ারের করিডোর থেকে যাচ্ছে। এক, কুলদীপ এবং জাদেজার এই যে কম্বিনেশন, সেটা কাজ করছে না ইন্ডিয়ার জন্য মিডিলের দিকে উইকেট আনার। তা নাহলে আটান্ন রানে তিন উইকেট থেকে দুশো সাতাত্তরে চার, এই যে পার্টনারশিপ, যেখানে দুজন গ্লেন ফিলিপস বিশেষ করে, যাকে স্পিনের অতটা দক্ষ বোলার বলাই যায় না, সেখানে তিনি আজকে এই যে একটা ইনিংস খেললেন একশো সামথিং রানের, যেখানে কুলদীপ যাদব মাত্র ছ ওভার বল করেছেন, আটচল্লিশ রান দিয়েছেন, আটের ইকোনমিতে বল করেছেন, এবং রবীন্দ্র জাদেজা ছ ওভারে একচল্লিশ, সিক্স পয়েন্ট এইট থ্রি। দেখুন, জাদেজার ইকোনমি নিয়ে খুব একটা বেশি কথা হয় না, কারণ তিনি ছয় থেকে সাতের মধ্যে ইকোনমি রাখেন, কিন্তু এটা বুঝতে হবে যে তাকে কিন্তু উইকেটও বার করতে হবে, শুধুমাত্র ইকোনমিক্যাল বল করে নিজের ওভার শেষ করলে হবে না। আর একটা কথা বলতে চাই এখানে, যে হর্ষিত রানার ওপর আজকে দেখুন লাস্টের দিকে হর্ষিত রানা যে ইনিংসটা খেলেছে বিরাট কোহলির সাথে, কোথাও না কোথাও মনে হচ্ছিল যে হয়তো ম্যাচটা বেরোতে পারে, হয়তো ম্যাচটা বেরোতে পারে। কিন্তু আবারও আমি একই কথা বলছি যে আগে আমাদের হর্ষিত রানা দি বোলারকে দরকার। হর্ষিতের তিনটে উইকেট খাতায় রয়েছে, কিন্তু তিনি দশ ওভারে চুরাশি রান দিয়েছেন এইট পয়েন্ট ফোর ইকোনমিতে। তো আমাদের একটা প্রিমিয়াম পেস বোলার, আমাদের একটা মুখ্য পেসার যদি এই মানে সাড়ে আটের ইকোনমিতে রান খায়, তাহলে তার তিরিশ রান নিচে চল্লিশ রান নিয়ে আমরা কি করব? আমি যদি তার তিরিশ রানটা বাদ দিয়ে দিই এখান থেকে, তাহলে ফাইভ পয়েন্ট থ্রি এর ইকোনমিতে তো আমরা তো চাইবো যে আপনি ফাইভ পয়েন্ট থ্রি এর ইকোনমিতে বল করুন, সিক্স এর ইকোনমিতে বল করুন, সেইখানে দাঁড়িয়ে আমাদের ক্ষেত্রে বেশি বেনিফিটেড হবে আপনার উনত্রিশ রান তিরিশ রানের ইনিংসের থেকে। কারণ আপনাকে অ্যাজ আ বোলার টিমে খেলানো হচ্ছে, আপনি নিচের দিকে টেল লম্বা আছে, তার জন্য আপনার ভেতরে ব্যাটিং এবিলিটি আছে। আজকে আপনি বিরাট কোহলির সাথে একটা দারুণ পারফরমেন্স দিয়েছেন ব্যাটিংয়ে, তার জন্য আমরা খুবই আশাবাদী যে হ্যাঁ, যে যদি কোনো দিন দরকার হয় ব্যাটিংয়ে আপনাকে নিচে পাওয়া যাবে। কিন্তু বোলিং পারফরমেন্স আপনার যদি এই রকম পুয়ার থাকে, তাহলে ইন্ডিয়া একটা বোলার শর্ট যাচ্ছে। কারণ যদি মুখ্য তিনটে পেসার নিয়ে কথা বলা হয়, আর্শদীপ সিং দশ ওভারে তেষট্টি রানে তিন উইকেট, হর্ষিত রানা দশ ওভারে চুরাশি রানে তিন উইকেট এবং মোহাম্মদ সিরাজ দশ ওভারে তেতাল্লিশ রানে এক উইকেট।
আপনি দুজনের তিনজনের মধ্যে বাকি দুজনের ইকোনমি দেখুন, একজনের সিক্স পয়েন্ট থ্রি জিরো, একজনের ফোর পয়েন্ট থ্রি জিরো, দুজনেই কিন্তু দশ ওভার করে বল করেছে। সেখানে তৃতীয় বোলার যদি সাড়ে আটের ইকোনমিতে বল করে, তখন কিন্তু এই যে চল্লিশ পঞ্চাশ রানটা কিন্তু এই সময় গিয়ে ম্যাটার করে যায়। এই টার্গেটটা যদি আমার চল্লিশ রান তিরিশ রান কম থাকতো, তিরিশ রান কম থাকতো, তাহলে কিন্তু প্রথম থেকে ব্যাটসম্যানরা হয়তো আরেকটুকুনি ধরে খেলতে পারতেন, আরেকটু ফ্রিলি, আরেকটুকুনি কনফিডেন্সের সাথে খেলতে পারতেন যে আমাদের তিনশো রানই চেস করতে হবে ছয়ের ইকোনমিতে। এইটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এখন জসপ্রীত বুমরা টিমে ঢুকলে হর্ষিত রানাকে বাদ দেবে কিনা সেইটা নিয়ে, গৌতম গম্ভীর হর্ষিত রানাকে দল থেকে বার করবেন কিনা এটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ তিনি বলবেন আমার তো উনি ও তো ব্যাটিং পারফরমেন্স আছে, কিন্তু ব্যাটিং পারফরমেন্সের থেকে বোলিং পারফরমেন্সটা ইন্ডিয়াকে কতটা হার্ম করছে সেটাও কিন্তু ভেবে দেখার বিষয়। এই ব্যাপার। আর নীতিশ কুমার রেড্ডি আট ওভারে তিপ্পান্ন। এখন দেখুন, নীতিশ কুমার রেড্ডিকে নতুন সংযোজন তো করা হয়েছে, ব্যাটিংয়েও তিনি খুব একটা বড় পারফর্ম, মানে যখন দরকার, আজকে দরকার ছিল, আজকে টপ অর্ডার খেলতে পারেনি, আজকে নিচের দিকে নীতিশ কুমার রেড্ডি বলুন, রবীন্দ্র জাদেজা বলুন, এই দুজন প্লেয়ার যাকে আমরা মানে as a proper allrounder, batting allrounder হিসেবে খেলাচ্ছি, আজকেই সেই দিনটা ছিল যেদিন আপনাকে টিমকে বিরাট কোহলির সাথে দাঁড়িয়ে থেকে টিমকে জয়ের দোরগোড়ায় নিয়ে যাওয়া উচিত ছিল। কিন্তু যেহেতু আজকের দিনে আপনারা সেটা পারেননি, তো সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশে আপনাদের দলে কতটা জায়গা থাকবে সেটা ভবিষ্যতই বলবে। এই ব্যাপার। আর পাঁচটা ওয়ানডে সিরিজ রয়েছে এরপরে, এই পাঁচ পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ রয়েছে এরপরে। টি টোয়েন্টিতে নিউজিল্যান্ডের সাথে, নিউজিল্যান্ডের টিমও যথেষ্ট লিথাল, সেখানে ফিন অ্যালেন ঢুকবেন, সেখানে মিচ স্যান্টনার ঢুকবেন, সেখানে আরও কিছু প্লেয়ার্সদের মার্ক চ্যাপম্যান ঢুকবেন। তো সেক্ষেত্রে এই তিনজন টি টোয়েন্টির ওদের খুবই ইম্পর্টেন্ট এবং ভালো প্লেয়ার, যারা বিশেষ করে ফিন অ্যালেন যথেষ্ট ভালো ফর্মে আছে বিগ ব্যাশে। তো সেক্ষেত্রে এখন দেখতে হবে যে তাহলে যে টি টোয়েন্টির সংঘর্ষটা কেমন দাঁড়ায়। আপাতত বড় নিউজ এটাই যে নিউজিল্যান্ড আবার ভারতে এসে ওয়ান ডে সিরিজে ভারতকে পরাজিত করেছে। আজকের ভিডিও এইটুকুই। যারা দেখছো ভিডিওগুলো অনেক ভালো রেসপন্স আছে, তার জন্য অনেক thank you. কিন্তু আবারও একই কথা বলছি যে তোমরা চ্যানেলটাকে কোথাও না কোথাও লাইক করছো না, প্লিজ চ্যানেলটাকে লাইক করো। আমাদের ইউটিউব আছে, ইউটিউবে চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করো। আর আমাদের এই চ্যানেলটাকে তোমার বন্ধুবান্ধবদের মাঝখানে ছড়িয়ে দাও, যাতে যারা ক্রিকেট পছন্দ করে, যারা ইন্ডিয়ান ক্রিকেট, লিগ ক্রিকেট, সমস্ত ক্রিকেট পছন্দ করে, তারা যেন আমাদের সাথে এসে যুক্ত হয়। ওকে, টাটা।